আমরা আইনজীবী সমাজ অত্যন্ত হতাশ, ক্ষুব্ধ। আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা তাদের যথাযথ দায়িত্ব পালন করছেন না বিধায় খায়রুল হক এখনো আইনের আওতায় আসেননি। যে কারণে আজকে আমরা কর্মসূচি দিয়েছি এবং আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে তাকে যদি আইনের আওতায় না আনা হয়।
আমার নাম জাহিদ, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি। আপনারা সম্প্রতি বিক্ষোভ মিছিল করেছেন, মানববন্ধন হয়েছে এবং আজকে সংবাদ সম্মেলন। আমি খায়রুল হক সাহেবরা একটু এই যারা সাবেক দলবাজ বিচারপতি যারা আছেন, এখনো অনেকে আছেন এই হাইকোর্টে, এখনো বিচারপতি আছেন, অ্যাপিলেট ডিভিশনের বোধহয় পদত্যাগ করেছেন, আপনারা তাদের নাম আমরা কোথাও দেখি না যে সরাসরি প্রকাশ করছেন। এই একটা বিষয়, কেন নামগুলো প্রকাশ্যে আসে না? আমরা চিনি, জানি, এটা ওপেন সিক্রেটের মতো। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা সব মিলে কি বিএনপি বা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম গত 8 মাসে সেই রকম কোনো বিচার শেষ করতে পারেনি বলেই এখন পর্যন্ত তারা আছে?
হ্যাঁ, এই চলবে ভাই, এখানে থাকেন,
বিষয়টা কি এরকম? মানে আপনাদের দুর্বলতার জায়গাটা কি এখানে?
যায়েন না ভাই।
দেখুন, আপনি যথার্থই বলেছেন, যে সমস্ত মাননীয় বিচারকগণ হাইকোর্ট ডিভিশনে এখনো আছেন তাদের ব্যাপারে কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিএনপির সংগ্রামী মহাসচিব প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে কিন্তু আমরা একটা তালিকা দিয়েছি। আইনজীবী সমাজ আমরাও কিন্তু বারবার বলেছি, নামের কথা যেটা বললেন, এই লিখিত যে সংবাদ সম্মেলনের বক্তব্য এটা সহজেই অনুমেয়। অতএব আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন অনতিবিলম্বে তাদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেবেন।
কাসেম ভাই, আমি জানি যে সাংবাদিকরা অনেক ইন্টেলিজেন্ট এবং আমাদের বক্তব্যের মধ্যেই কিন্তু যে নাম আমরা উল্লেখ করি নাই আপনারা বলেছেন, সেই নামের উল্লেখ আছে। আপনারা এই লিখিত বক্তব্যটিকে যদি মন দিয়ে অনুভব করেন তাহলে পরে আপনারা বুঝতে পারবেন এখানেই নাম রয়েছে কোন কোন বিচারপতিরা এই দলবাজ ছিলেন এবং তাদের আমরা অপসারণ চাচ্ছি। আইনের শাসনে বিশ্বাস করি। আইনজীবীরা আইনের শাসন, মানবাধিকার, গণতন্ত্রে বিশ্বাস করে এবং বিচার বিভাগ স্বাধীনভাবে দায়িত্ব পালন করে এটাই চায়, আমরাও সেটাই চাই। এবং আমরা এতদিন অপেক্ষা করেছিলাম যে তারা এই বিষয়ের উপরে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেননি বলেই আজকে আপনাদের সামনে আমাদের উপস্থিত হতে হয়েছে।
জি, আমি হাবিবুর রহমান, আমি নয়া দিগন্তে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে,
জনাব খায়রুল হকের বিরুদ্ধে অভিযোগ সর্বজন বিদিত। গণতন্ত্র হত্যা করেছেন, দেশের মানুষকে তিনি হত্যার জন্য প্ররোচিত করেছেন তার রায়ের মাধ্যমে এবং স্বপ্রণোদিত হয়ে দেশের সংবিধান, গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন। যে কারণে ইতিমধ্যে মামলা হয়েছে। আমাদের দাবি সুস্পষ্ট, শেখ হাসিনার মতো সমভাবে অপরাধী খায়রুল হক, তাকে আইনের আওতায় আনা উচিত ছিল। আইনের আওতায় এখন পর্যন্ত আনেনি বিধায় আমরা আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করছি। ধন্যবাদ। জি? না, না, তার এই রায়ের পরে গণতন্ত্র যেভাবে হত্যা হয়েছে, ঠিক শেখ হাসিনার ফেসিবাদকে প্রতিষ্ঠিত করেছে তার এই রায়। জি।
কায়সার ভাই, আপনার শেষ কথা ধরেই বলি, ত্রয়োদশ সংসদে তত্ত্বাবধায়ক সরকার মামলার রায় উনি বাতিল করে এবং তিনবার জাতীয় সংসদ নির্বাচন রাখার কথা সরকার রায় ছিল, তারপরে উনি লিখিত রায় সেটা বাদ দিয়ে দিয়েছেন। এরপরে বাংলাদেশে যা হওয়ার।